ব্যাপারে আমরা সম্পদের হিসাব দিয়ে আমরা ইন্টারভিউ দেই তো উনার সম্পদের ফিরিস এত বড় যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো এটা আমার মাথায় ধরে না তারপর দেখলাম যে আটশো বিঘা ছয়শো বিঘা প্রায় লোকের চোদ্দশো বিঘা তো আছে গোপালগঞ্জের এদিকেই তো আমার কাছে মনে হয়েছে যে এইসব অভিযোগ তো এটা তো আর মনে অস্বীকার উনি করেন নাই যে এই জমিগুলো আছে তো আমার এলাকায় আমি বলে আসছিলাম যে কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে আর একটা বিষয় কি যে একজন আইজিপি মহোদয় উনার যদি এত সম্পদ হয় পরে বৈধ বৈধ প্রশ্ন উনার চৌত্রিশ বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ প্রায় পনে দুই কোটি কিন্তু পনেরো দুই তো উনার বেতন টেতন মিলে আর ওনার মেয়ে আর বউ মিলে মাসাল্লা প্রায় কয়েকশো কোটি তা এত টাকা যদি ওনার থাকে কেউ কোনো কথা বলে না মানে একটা ইনকোয়ারি যে করবো আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাদ আরে ভাই এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না সবাই মনে হয় যে একটা ভয় পায় ভয় মারা যাবে নাইলে তারে মামলা দিবে তারে এই করবে সেই করবে মানে কি এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না তাইলে এই রকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে কেউ কোনো কথা বলবেন আর দুদক দুদক আল্লাহ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না ধাক্কায় না দুদক কে এটা আমি তো অনেকদিন ওয়েট করছি এটা আমি তখন আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি তখন দুদক এটা বলবে না ইনকোয়ারি করবে না আরে ভাই একটা কাজ তো করো এতগুলা বেতন নিতেছ খালি এই যে কাজিয়ার ওই যে সাব রেজিস্টারের মামলা করার জন্য দুদক আসে নাই তো আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায় আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন কোন জায়গায় ওসনের সংকেতটা কোন জায়গায় অশনি সংকেত হচ্ছে গিয়ে তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন পরবর্তীতে যারা আসবেন তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে যারা অসৎ হবেন তারা তো বেঞ্জি সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন কি আমাদের আদর্শ তাই উনি যদি আদর্শ পরেরা ধরে নেয় তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে তারপর আসতেছেন নিচের যারা আসতেছে যারা অসৎ এর মধ্যে অনেক সৎ অফিসার আছেন তারা কিন্তু অনেক বেশি ফার্স্ট হবে যে আমরা সততা করে কিছুই তো করতে পারলাম